ছোট মরিচের ঝাল বেশি কথাটা যে আসলেই সত্যি সেটা কিন্তু বাস্তবে আজকে একদম আমার সাথে মিলে গেল। মজার মজার খাবারের দাম যদি হয় সস্তা তাহলে তো আর কোনো কথাই থাকে না। আজকে আমি কোথায় গিয়েছি, কি খেয়েছি সব কিছু শেয়ার করব এই ভিডিওতে, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে welcome করছি। আশা করছি ভিডিও যে যেখান থেকে দেখছেন সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। জায়গাটা দেখে অনেকেই বুঝতেই পেরেছেন এটা কোথায়। আজিজুল হক কলেজে এসে আড্ডা দিয়ে একটু নিরিবিলিতে বসে খাবো এমন একটা রেস্টুরেন্ট খুঁজছিলাম। হঠাৎ খুঁজতে খুঁজতে ফুড ব্যাংকে দেখলাম যে একদম কামার গাড়িতেই কিন্তু এই F A juice bar and চাপ ঘর অবস্থিত। তাই দেরি না করে আড্ডা শেষে চলে আসলাম এখানে, এবং আমি এখানে এসে একদমই অবাক হয়ে গেলাম। কেন অবাক হলাম সেটা আপনাদেরকে একটু পরেই বলি, তার আগে ফুল লোকেশনটা আবারও আপনাদেরকে দিয়ে দিচ্ছি। F A juice bar and চাপঘর, এটার ফুল লোকেশনটা হচ্ছে কামারগাড়ি রেলগেট, একদম ঘুমটি স্টেশন রোড, বগুড়া। তো আপনারা চাইলেই কিন্তু আজিজুল হকে আড্ডা দিয়ে আড্ডা শেষে এখানে খেতে পারেন, অথবা এসে আগে খেতে পারেন, পরে আড্ডা দিতে পারেন। তো প্রথমেই বললাম ছোট মরিচের ঝাল বেশি, এই কথাটা কিন্তু অনেকেই বলে। তো এখানে ঢোকার পরে দেখলাম খুব ছোট্ট সরে একটা রেস্টুরেন্ট। প্রথমে ভাবলাম যে এখানকার কি কি খাবার পাবো এবং খাবারটা কেমন হবে, একটু চিন্তায় পড়ে গিয়েছিলাম। তো চিন্তা শেষ করে দেখলাম যখন এসেই পড়েছি তাহলে অবশ্যই অর্ডার করব। তো এখানে আমার কাছে একটু ভালোই লাগলো যে এখানে পঞ্চাশটা আইটেমের মতো জুস আছে এবং মিল্ক শেকও রয়েছে কিন্তু এখানে পঁয়ত্রিশটির মতো। তো এই গরমে একটু জুস খেতে কিন্তু সবারই বেশ ভালোই লাগে। শুধু জুস বা মিল্ক শেক না, তাদের এখানে বিভিন্ন ধরনের কাবাব রয়েছে এবং রয়েছে chicken grill, chicken chaap, beef chaap, বিভিন্ন আইটেমগুলো তাদের এখানে ছিল। প্রথমে যেটা অর্ডার করেছিলাম বার্গার, কারণ আমার সাথে আমার পুত্রী ছেলেটাও ছিল এবং বার্গারটার দাম ছিল মাত্র আশি টাকা এবং এটা ছিল চিকেন বার্গার এবং আশি টাকায় এত বড় একটা বার্গার একটা বাচ্চা একা এই বার্গারটা শেষ করতে পারবে না, আর বড়রা হলে এই বার্গার খাওয়ার পরে অন্য কিছু আর খাওয়া সম্ভব না। তো এরপরে যেটা আমি নিয়েছি সেটা হচ্ছে চিকেন গ্রিল। চিকেন গ্রিলটা সাথে ছিল দুই রকমের সস এবং একটা ছিল ব্রেড। এই ব্রেডটা কিন্তু জেসে ব্রেড না, এটা হচ্ছে শর্মা ব্রেড। শর্মা ব্রেড কম বেশি সবাই কিন্তু এমনি খালি মুখেই খেতে পছন্দ করে।
এখানে আপনারা এইটা নিতে পারবেন, এই প্লেটটা মাত্র একশো ষাট টাকায়। একশো ষাট টাকা দিয়ে এরকম একটা চিকেন থাকছে এবং সাথে থাকছে দুই রকমের সস এবং তার সাথে একটা রুটি। চাইলে রুটি বাড়ায়ও নিতে পারেন, সেক্ষেত্রে আলাদাভাবে রুটির দাম পড়বে তিরিশ টাকা। এটা ভিতরটা একদমই সেদ্ধ এবং মশলাটাও কিন্তু ভিতরে একদম পারফেক্টভাবে ঢুকেছে। আমার কথা শুনে বুঝতেই পারছেন এটার টেস্টটা কেমন ছিল। আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আমি সত্যি বলছি কি না মিথ্যা বলছি, আপনারা যারা বগুড়াতে আছেন একবার হলে গিয়ে ট্রাই করবেন, কারণ দামটা তো খুব বেশি না। এবং তারপরে আমি যেটা নিয়েছিলাম এটা হচ্ছে চিকেন চাপ। চিকেন চাপ আপনারা দেখে যেমনটা বুঝতে পারছেন, এটা না খেলে আসলে বুঝতে পারবেন না যে আমি কিন্তু অনেক জায়গায় এটা খেয়েছি এবং আমার কাছে এটা খুবই টেস্ট লেগেছে। এবং এই ব্রেডের কথা দেখেন, ফুল একটা প্লেটের সমান একটা ব্রেড। এটার আসলে এটা যারা খেয়েছেন এখানে তারা বলতে পারবেন খুব ভালোভাবে যে এই ব্রেডটা আসলে কতটা টেস্ট। এবং আমার কাছে কিন্তু আলাদাভাবে তিরিশ টাকা করে যেহেতু দাম থাকছে, আমি কিন্তু আরও এটার সাথে নিয়েছি এবং খুবই ভালো লেগেছে। এই প্লেটের দাম ছিল একশো পঞ্চাশ টাকা। এগুলোর পাশাপাশি যেহেতু প্রচুর গরম, ক্যাম্পাসে আড্ডা দেওয়ার শেষে আমরা এখানে গিয়েছি। আমি যেটা এখন ট্রাই করছি এটা ছিল কোল্ড কফি ক্যাপুচিনো, এটার দামটা ছিল সত্তর টাকা মাত্র। এবং এর সাথে আমি একটা মিল্কশেক অর্ডার করেছিলাম, যেখানে পাঁচ থেকে ছয় রকমের ফল দিয়ে কিন্তু এই মিল্কশেকটি। তো এটার দাম ছিল আশি টাকা। এবং সারফাজ যেহেতু আমার সাথে ছিল, আমি সারফাজের জন্য একটু ফ্রেশ জুসের অর্ডার করেছিলাম, অরেঞ্জ জুস, যেটার দাম ছিল ষাট টাকা। এবং তরমুজের জুসটা সারফাজের অনেক পছন্দ, এই কারণে তরমুজের জুসটাও নিয়েছিলাম, এটার দাম ছিল পঞ্চাশ টাকা। আমার কাছে মোটামুটি সবগুলোর টেস্টই অনেক ভালো লেগেছে। এটা কিন্তু সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকে এই রেস্টুরেন্টটা। এবং আমরা যে খাবারগুলো খেলাম এই প্রত্যেকটা খাবার সেই সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যারা এখনও বগুড়াতে আছেন আর এখানে যাননি, বারবার ক্যাম্পাসে আড্ডা দেন কিন্তু কোথাও বসে খেতে পারেন না, শহরের মধ্যে এসে খেতে হয়, তারা কিন্তু গিয়ে একবার ট্রাই করতেই পারেন। যেহেতু খাবারের দামগুলো ছিল খুবই কম এবং খাবারের টেস্টগুলো ছিল অনেক ভালো, ভালো পরিমাণেও ছিল অনেক বেশি, তো ট্রাই করতেই পারেন।